দিনভর বেলডাঙ্গা উত্তপ্ত। ঝাড়খণ্ডে মৃত পরিযায়ী শ্রমিক ঘিরে বেলডাঙ্গাতে জাতীয় সড়ক ও রেল অবরোধ। ঝাড়খণ্ডে মৃত ফেরিওয়ালার দেহ নিয়ে মুর্শিদাবাদের জাতীয় সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। বেলডাঙ্গার এক ফেরিওয়ালাকে ঝাড়খণ্ডে মারধর করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে পরিবারের লোকজন। মৃতের নাম আলাই শেখ, বয়স তিরিশ, তার বাড়ি বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতের। বৃহস্পতিবার বিহারে ঘর থেকে ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বাংলায় শ্রমিক হওয়ার কারণেই মেরে ঝুলিয়ে দিয়েছেন আলাইকে। প্রতিবাদে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয়রা। কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার প্রধান এই সড়কে গাড়ির যানজট শুরু হয়েছে। এর পাশাপাশি বেলডাঙ্গা স্টেশনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বন্ধ আছে লালগোলা শিয়ালদা শাখা ট্রেন চলাচল। অবশেষে মুর্শিদাবাদের পুলিশ সুপার এবং জেলা শাসকের উপস্থিতিতেই আজকের বিক্ষোভ সমাপ্ত করা হয়। একাধিক প্রতিশ্রুতির মধ্য দিয়েই বিক্ষোভকারীরা মেনে নেই এই বিক্ষোভ তুলে নেন। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটলে আরও বৃহত্তর আন্দোলন হবে বেলডাঙ্গা থেকেই বলে হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। Bureau report, Domkal M K T V.
আমাদের বক্তব্য হচ্ছে এটাই। দ্বিতীয়, ফ্যামিলি কি ডিমান্ড করেছে আপনাদের কাছে, আপনি চাকরি দেবেন কিনা, টাকা দেবেন কিনা, সেটা প্র্যাকটিক্যালি ফ্যামিলি ম্যাটার স্যার। আমাদের ডিমান্ড একটাই যে আমাদের পর্যায়ের শ্রমিক নেক্সট টাইম কোনো এলাকায় কাজে গেলে এই যদি দেখতে হয় আমাদেরকে স্যার, তাহলে আপনি এটা গ্যারেন্টি দেবেন যে আমাদের বা কোনো ছেলেদেরকে, কোনো মেয়েদের, কোনো কাউকেই বাইরে হত্যা হতে হবে না, বাইরে মার খেতে হবে না। আর নইলে আপনি এক তৈরি করুন, সেই প্রভিশন অনুযায়ী আমাদেরকে কার্ড দিন এবং সেই কার্ড দেখালে যেন আমরা রক্ষা পাই বা সাবসিডি পাই। আমাদের এটা হচ্ছে। আর বেশ বিশেষ কারণ, যে ফ্যামিলিটা মারা গেছে স্যার, তাকে চাকরি দেবেন, টাকা দিবেন, সব কিছু দেবেন। বাকিরা যারা আছে তারা যেন সাহি সালামত বাড়ি ফেরে এবং পুনরায় যেন আবার যেয়ে যেন আমাদেরকে মব লিঞ্চিংয়ের মুখে না হতে হয়। এই যে ভারতবর্ষে মব লিঞ্চিং হচ্ছে, এর বিরুদ্ধে আমরা মুসলমানরা সবাই সঙ্গে। আমরা কিন্তু এই প্রথম এই এই বেলডাঙ্গাতে আন্দোলন হলো, এর থেকে স্যার এরপরে যদি আমাদের মধ্যে মব লিঞ্চিং হয়ে যদি কোনো ভাই মারা যায় মুসলিম হয়ে, ঠিক আছে, এর থেকে বিরাট নিথর আন্দোলন হবে স্যার। আমরা আর কিছু উঠবো না, বা কোনো সরকারের কথা শুনবো না, কেন্দ্র সরকারের কথা শুনবো না। আমরা যা পারি আইন হাতে নিয়ে যদি মরতে হয় আইন হাতে নিব, মরবো, কিন্তু স্যার জায়গা ছাড়বো না, কারণ আমরা মুসলমান। ভারতবর্ষ আমাদের কাছে, ভাইরা শোনো, ভারতবর্ষ আমাদের কাছে বাই চান্স নয়, ভারতবর্ষ আমাদের কাছে বাই চয়েস। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। মুসলিম হই, শিখ হই, জৈন হই, যেই হোক তাই হোক, ঠিক আছে, প্রত্যেক জনের এই ভারতবর্ষে থাকার অধিকার আছে। সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষের মাটি সবার মাটি, সবার মাটি, প্রত্যেকটা সমাজের মাটি। আমরা এই বক্তব্য বলে স্যার আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমাদের যেন এই এই ভাইরা খেটে খাওয়া মজুর, তাদের কাছে যেন হত্যা না হয়, আমাদের যেন প্রিভেনশন করা হয়, এর জন্য ব্যবস্থা স্যার আপনাকে নিতে হবে। আপনি যেহেতু আমাদের সরকারিভাবে আপনি ছাড়া কেউ সহায়তা করতে পারবেন। এসপি স্যার দাঁড়িয়ে আছেন, ডিএম স্যার দাঁড়িয়ে আছেন, দুটো দুই আইপিএস অফিসার মিলে যদি আমাদেরকে যদি রক্ষা না করতে পারে, আমার মনে হয় ভারতবর্ষে আর কেউ রক্ষা করতে পারবে না।
অবশ্যই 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 অবশ্যই, এটা কিন্তু ঠিক।
আমরা মুসলমান, আমরা কারো ক্ষতি চাই না, আমরা কখনোই বলি না যে একটা হিন্দু লোককে আমরা বলি।
না না, আমরা কারোর ক্ষতি চাই না।
ও না স্যার, কাগজ আপনারা প্যাডে দিবেন তো স্যার লিখিতভাবে।
আর আমরা তার ফাঁসি চাই কিন্তু।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ। আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।